তো গাইস, এখন প্রায় 10টা বেজে গেছে এবং আমাদের ফুটবলের স্লট হচ্ছে 11টা থেকে 12:30 পর্যন্ত। তো চলেন বের হই, দেখা যাক বাহিরের অবস্থা কেমন। দেখতে দেখতে আরও একটি বছর শেষ হয়ে গেল আমাদের জীবন থেকে এবং বছরের এই শেষ দিনটিকে একটু উপভোগ্য করার জন্য বন্ধুরা মিলে প্ল্যান করলাম আজকের দিনটা আমরা খেলাধুলার মাধ্যমে কাটাবো। সেই কারণে চলে গেলাম সবাই মিলে এলাকার সাগুপ্তায় কিংস এরিনায়। এখানে মূলত আমরা প্রায় সময় খেলি এবং এটাকে আমাদের হোম গ্রাউন্ডও বলা যায়, অর্থাৎ বাসার কাছে যেহেতু এখানেই খেলা হয়। এবং এই মাঠে আপনি মোট 6 জন করে দুই দলে খেলতে পারবেন এবং ভিতরে কিছুটা এরকম। তো আমরা যে স্লটটি বুক করেছিলাম তার টাইমিং ছিল 10:30 থেকে 12:30 পর্যন্ত। খেলার আগে আমরা সবাই রেডি হচ্ছিলাম এবং মোটামুটি শীত লাগতেছিল, কিন্তু একবার মাঠে নামার পরে কিছুক্ষণ দৌড়াদৌড়ির পর প্রায় সবাই ঘেমেই গেছি এবং খেলার মাঝে কিছু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। খেলার মধ্যে আমাদের কিছু ফাইটিং সিনও দেখা যাচ্ছিল। ফাইটিং বলতে হাতাহাতির মতো কিছু না, চিল্লাচিল্লি যা স্বাভাবিক সব খেলার মধ্যেই হয় এবং বন্ধু বান্ধব খেললে তো একটু বেশিই হয়। সত্যি বলতে আজকে আমাদের খেলার কোনো প্ল্যানই ছিল না, প্ল্যানটা হয় একদম হুট করে, কারণ বছরের শেষ দিন আজকে আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না। যেহেতু রাত্রে আড্ডা দিতে বেরোই, সেখান থেকেই মনে হয় যে না, আজকে আমাদের খেলা উচিত। বছরের শেষ দিনটা আসলে কিভাবে শেষ করব, কিভাবে বিদায় দিব, তাই মূলত খেলা।
অনেকদিন না খেলতে খেলতে আধা ঘন্টা না হইতে একদম হাঁপাই গেছি, ঠান্ডাও তেমন লাগতেছে না আর।
সময় প্রায় শেষের দিকে, আমরা সবাই মোটামুটি ক্লান্ত এবং আমি যে টিমে খেলতেছি আমরা মূলত তাদের চেয়ে 18-9 গোলে এগিয়ে, প্রায় 9 গোলের ব্যবধান, যার কারণে কিনা আমার বিপক্ষ দলের বন্ধুদের মাথা কিছুটা খারাপ, তারা একটু রাগান্বিত। আর যেহেতু এতগুলো গোল হজম করছে রাগান্বিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু রাগ করে আসলে কিছু করার নাই, যারা মাঠে ভালো। এবং খেলতে খেলতে আমাদের মাথায় ছিল না কখন 12টা বেজে গেছে, হুট করে দেখলাম মাথার উপরে কি যেন ফাটলো। তো আপনি আপনার বছরের শেষ দিন কিভাবে কাটালেন জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
Happy New Year. টেয়ার হিসাব মেলে না হালাগো।